ভাই?
আরে ভাই কি করবো ভাই, এই গাড়িটা ফেরত আসছে, এই গাড়িটা কি করবো? গাড়ি মাথা সাথা সব ভাঙ্গাইছে ভাই, পাতানি সব ভাঙ্গাই পড়ছে পুরো গাড়িটা ভাই।
ভাই এখন তো কিছু করার নাই, হইতেই পারে ভাই, এই জন্য এত রাগ করলে চলবে
আরে ভাই হইতে পারে, আমার তো লাখ লাখ টাকা ভাই, কত ভাই। হ্যাঁ ভাই, যারা কুরিয়ারে নেন সাবধান ভাই, কুরিয়ারে নিলে মাথা লাতা ভাঙবে ভাই, আমাদের দোষ নাই ভাই, আপনারা নেন। আপনারা কেন কুরিয়ার সার্ভিস নেন? কুরিয়ার সার্ভিস নেওয়ার সময় তো আমার গাড়িটা মাথা ভাঙ্গা ছিল না, আমি ব্যবসায়ী হয়ে কিভাবে লস দেবো? হাবিব ভাই উঠান না একটু দেখাই গাড়িটা
ভাই। একটু ধরেন ভাই। হ্যাঁ, এই যে অবস্থা, মাথা অবস্থা খুবই খারাপ ভাই।
ভাই, শুধু কি মাথা?
এই
এল্লাহ
আল্লাহ, আয় হায় রে ভাই, এই যে ভাই শেষ না, মাথা তো শেষ,
দেন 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 এই গাড়িটা
মাথা তো শেষ ভাই।
ভাই, শুধু মাথা শেষ, এটা কিন্তু কুরিয়ান সার্ভিস থেকে ফেরত আসছে, বুঝছেন?
কুরিয়ার থেকে ফেরত আসছে, মাথাটা পুরাই ভেঙে গেছে ভাই।
জি ভাই, এই গাড়িটা এই মাথা ভাঙ্গার কারণে, ইন্ডিকেটর ভাঙ্গার কারণে এই গাড়িটা রিটার্ন আসছে ভাই, বুঝছেন?
কুরিয়ার সার্ভিস
একদম অল্প টাকার গাড়ি, এটা মনে হয় এটা মনে হয় কয় টাকার গাড়ি?
এই মাঠগাটও ভেঙে গেছে ভাই,
28,000 টাকার মনে হয় গাড়ির দাম, 30,000 টাকা ভাই।
মাঠগাটও ভেঙে গেছে
মাঠঘাট ভেঙে গেছে ভাই, 30,000 টাকা মনে হয়, 28-30 হাজার টাকার গাড়ি ভাই।
ভাই।
এই গাড়িতে যদি আপনার এত টাকা, আমি কি এটা আর 4-5 হাজার টাকা মাথা লাগালে আমার লাভ হবে? হবে না ভাই, আমি তো শেষ ভাই, কি করবো ভাই, কুরিয়ান সার্ভিসে নিলে এই অবস্থা হয়ে যায় ভাই।
না এখন তো আর লাভ হওয়ার সুযোগ নাই। মানে কুরিয়ার সার্ভিসে নিছিল নাকি, নিয়ে কি রিসিভ করে নাই?
হ্যাঁ ভাই, ভাই বাংলাদেশের 60টা গাড়ি, 60টা গাড়ির মাঝে একটা গাড়ি সম্রাট বাইক গ্যালারিতে, বাংলাদেশের 60টা গাড়ি, এর মধ্যে একটা গাড়ি সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আমি দেখাচ্ছি, কুরিয়ারে নিছিল ওই কাস্টমার এই অবস্থা দেখলে আমি রিসিভ করবো? করবো না। আপনি করবেন?
হ্যাঁ, ভাঙলে তো অবশ্যই করবেন না ভাই।
তো এই অবস্থা
60 টাকার মধ্যে এক টাকার এই সম্রাট বাইক গ্যালারিতে কিভাবে?
কিন্তু দোষ কি আমার?
এই বাইকটা নাকি ভাই জিটিআর
জি ভাইয়া, এটা হচ্ছে হাউসাং। এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন 100 100 আছে। ইঞ্জিনটা দেখেন কতটা বড় এবং স্ট্রং, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই, ফার্স্ট পার্টির গাড়ি ভাইয়া। ভাই এগুলোর দাম কিন্তু 2.5 লাখ 3 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 1,05,000, শুধু 1,05,000 টাকা।
ডিজিটাল প্লেট লাগানো আছে
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, সুপার ডুপার কন্ডিশন।
1,05,000-এ। ভাই সম্রাট ভাই, আমি যদি বলি লাখ টাকার নিচে দেওয়া যায় কিনা ভাই, 99,000 হইলেও দিতে হবে আজকে,
না না ভাইজান, না না, এটা লাখ টাকা নিচে না ভাইজান, এটা আর ই হয়ে যাবে, লস হয়ে যাবে তাহলে।
লস হয়ে যাবে ভাই।
এটা মাত্র আসছে তো, গাড়িটার কন্ডিশন তো খুবই ভালো।
একদম আমার মনে হচ্ছে 1000 সিসির বাইক গুলো আছে না, এরকম হয়, এত বড় টাঙ্কি ভাই, বিশাল বড় টাঙ্কি।
জি, হায়ার সিসির বাইকের মতোই দানবীয় আকৃতির বাইক এবং কন্ডিশন খুব ভালো, আনটাচ ইঞ্জিনের।
হ্যাঁ হ্যাঁ, একদম দানবীয় আকৃতির বাইক, ইঞ্জিনটাও বিশাল বড়, ইঞ্জিন আনটাচ, লুকটাও কিন্তু খুব অ্যাগ্রেসিভ।
জি ভাই, এটা কিন্তু আমার কথাই কিন্তু আমি আনটাচ বলতে পারবো না, যারা আসবে তারা তো দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরও বলবো দেখেন আপনার ইঞ্জিনটা নিখুঁত ভাবে দেখেন, ইঞ্জিনের কাছে নেন তাহলে বুঝতে পারবেন, ইঞ্জিনের আউটলুকটা দেখলে বুঝতে পারবেন।
সম্রাট ভাই, এই লাখ টাকার নিচে দেওয়া যায় না?
জি ভাই, না ভাইয়া 1,05,000 বলতে 1,10,000 রেট ছিল, 5 দিলাম না, জান আর 2,000 ছাড় 1,03,000।
1,03,000।
উপরটাই থাকবে ভাই,
আচ্ছা 1,02,000 ইনশাল্লাহ, 1-2।
উপরটাই থাকবে তাহলে জান 1,02,000, 1,02,000।
আচ্ছা 1,02,000 যান, ঠিক আছে ভাই ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু আসলেই চমৎকার, খুব সুন্দর লাগতেছে।
ভাই এটা লাইটটা দিলে দেখেন আর কি সুন্দর লাগে ভাই।
চাকা টাকা টাঙ্কি হেডলাইট স্টার্ট দিতে হবে মনে, স্টার্ট দিলে মনে হয় জ্বলবে, আমার যত মনে হচ্ছে
জি
হেডলাইটটা মনে হয় স্টার্ট দিলে জ্বলবে। ও আসলেই তো সুন্দর, হ্যাঁ হ্যাঁ আসলেই সুন্দর, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সুন্দর লাগতেছে খুব ভাই।
অসম্ভব ডিজাইন,
তাহলে এটা দিয়ে দিচ্ছেন হলো 1,02,000 টাকা ইনশাল্লাহ।
2000 টাকা। জি
ঠিক আছে, তারপরে ভাই
লিফান কেপিআর, সম্রাট বাইক গ্যালারি থেকে লিফান কেপিআর 70, 60-এ 50-এ নেন, শুধু 50-এ, অনলি 50,000 টাকা লিফান কেপিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
50-এর লিফান কেপিআর, ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করা আছে, ডাবল ডিস্কের গাড়ি ঢাকার নাম্বার করা আছে।
জি
তারপর কিন্তু আছে দুই দুইটা দুই চারটায় আছে, সাদা কালার একটা, কালো কালার তিনটা, চারটায় আছে আছে। ভাই আজকে কোনো ধামাকা থাকবে নাকি
প্রশ্নগুলো করলে করেন। লিফান কেপিআর শুধু 50,000 টাকায়, only 50,000, digital number plate, first party. আর SF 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 SF, চারটা SF, চারটা SF, মাত্র 88,000, 88,000, 88,000, 88,000,
ভাই? যেটাই নেই 88,000 টাকা।
88,000, অনলি 88,000, 88, 88, 88, 88।
আচ্ছা সম্রাট ভাই, এই বাইকগুলো তো 88 প্রাইস দিলেন, আমার ভিডিও অনেক প্রবাসী ভাইরা দেখতেছে, তারা যদি নেয় কিভাবে নিতে পারবে?
ভাই প্রবাসী ভাইদের জন্য বলবো ভাই, আপনাদের রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করে, প্রবাস থেকে বাইক কিনবেন না। প্রবাস থেকে কি বাইক কিনবেন না, কেনার দরকার নাই। আপনারা অনেকে উৎসাহ দিয়ে যে প্রবাস থেকে বাইক কিনলে কুরিয়ার সার্ভিসে বাড়াবে, দেখছেন যে একটা লাত্তি মেরে ফালাই দিছি, গাড়ি কি অবস্থা ভাই, লস খালি খাইছি, কি করবো, বুঝানোর জন্য ফালাইছি ভাই, ওটা কিন্তু ফালাই দেয়নি প্রকৃত, ওটা ঠিক করবো, কথা বুঝছেন ভাই, বুঝানোর জন্য ভাই প্রবাস থেকে বাইক কিনবেন না, আপনাদের কষ্টের টাকা দিয়া আপনারা দেশে এসে ঠান্ডা মাথায় একদিন দেখে শুনে বাইক কিনবেন অথবা নতুন বাইক কিনবেন। প্রবাস থেকে বাইক কিনবেন, যদি একজনে পাঠায় ভাই, প্রবাসী যারে পাঠাইবো ওই কি করে জানেন, এক 5,000 দালালি রেখে লেতো, 10,000 দালালি রেখে লেতো।
জি দিতে হবে নাকি?
তো প্রবাস থেকে ভাই পাইছেন না আপনি?
এটা ঠিক, সরাসরি নিজেরটা নিজে কেনা ভালো,
জি অনলি 88, 88, 88, 88।
যেটাই নেই 88।
জি
সম্রাট ভাই, বাইকের প্রাইস তো অনেক কম দেন, মানে অনেক কম, মানে তুলনামূলক অন্যান্য জায়গা থেকে আপনার দাম অনেক কম থাকে, তো আইসা কি দামাদামির একটু সুযোগ টুযোগ আছে কিনা?
এই যে জি জি ভাই, ভাইজান ধামাদামির অপশন নাই আমাদের এখানে, ফিক্সড প্রাইস একদম ভাই, আশা কোনো কোনো কথা হবে।
ফিক্সড প্রাইস
এই যে 28,000, 28,000, 28,000, 28,000, royal plus digital number smart card 28,000, metro 28,000, double ডিস্কের এমটি লুক 28,000 টাকা। এই যে এটা অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা ভাই, শুধু 25,000 টাকা।
25,000 টাকা আমি দেখতেছি নাম্বার করা বাইক, এগুলো কি চুরির বাইক না আসলে ভাই সবকিছু অথেন্টিক বাইক?
জি এটা কোনো কথা কইলেন ভাই? এটা কোনো কথা হইলো ভাই? পেপারসের গ্যারান্টি 100%, স্ট্যাম্প করে নেবেন, দলিল করে নেবেন, মেমো করে নেবেন ভাই, ভিডিও করে নেবেন, paper chassis number engine number মিলাই দিবেন, অনলাইন চেক দিয়ে দেবো ভাই। আমার ব্যবসা একদিনের না, 12 বছরের ব্যবসা ইনশাল্লাহ ভাই।
মানে এর মানে বোঝা গেল কোনো বাইকই চুরির গাড়ি না, প্রত্যেকটা বাইক পেপারস আছে, সবকিছু কমপ্লিট করা।
পেপারসের গ্যারান্টি 100% না, পেপারসের গ্যারান্টি 100%। জি
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর কি আছে?
ভাই এখানে একটা বাইক আছে, এই যে এই বাইকটা, এটা হচ্ছে আপনার ফ্রি, এই সপ্তাহে ফ্রি বাইক। তো গত 2 দিন আগে কিন্তু হৃদয় ভাই ফ্রি পাইছিল, হৃদয় ভাইয়ের পেজ থেকে ফ্রি পাইছিল একজন। আমরা মোট সপ্তাহে ফ্রি দেই তো প্রতিদিন ড্র হয়, তো 8 দিনে 8 জনের নাম হয়, 8 জনের থেকে একজন পাবে শুক্রবারে 8 থেকে 10 তারিখে এটা ড্র হবে চূড়ান্ত। এই গাড়িটার বিশেষায়িত দেখাই, চাকাটা একদম ব্র্যান্ড নিউ, দেখেন একদম brand new, digital meter, sorry meter ভালো আছে, analogue meter, but digital number, smart কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে, ফ্রি বাইকটাও ডিজিটাল প্লেট।
ডিজিটাল নাম্বার করা।
ভাই এই গাড়িটা আপনারা ফ্রি পেতে পারেন। ফ্রি পেতে হলে অবশ্যই আপনারা শেয়ার করে কমেন্ট করতে থাকেন। যে যে পেজ থেকে দেখতেছেন আজকে ড্র হবে, ড্র অল্প সংখ্যক নাম নেওয়া হবে, শেয়ার করে কমেন্ট করেন, নাম, মোবাইল নাম্বার, 4 অক্ষর।
মানে বিষয়টা হলো যারা বেশি বেশি করে শেয়ার করবেন, মোবাইল নাম্বারের লাস্ট 4 অক্ষর লিখে দিবেন, তারা হয়তো এই ফ্রি বাইকটা সামনের র্যাফেলটাতে পেয়ে যেতে পারে ইনশাল্লাহ, নাকি?
না না আজকে ড্র হবে, আজকে ড্র হবে। যদি আপনার এমন জিনিসটা বুঝাই আপনাকে, এই যে আমার হাতের আঙ্গুল কয়টা এখানে 10টা না, ধরেন আজকে যতজন লোক আছে এর মধ্যে ড্র হবে একজন পাবে।
10টা আঙ্গুল। হ্যাঁ হ্যাঁ,
এই একজনে আপনার আমার 2 তারিখ থেকে ড্রটা শুরু হয়েছে, 10 তারিখে ড্রটা চূড়ান্ত করবো।
ও 2 তারিখ থেকে শুরু হয়েছে,
2 থেকে 10 কয়জন হয়?
10, তাহলে যদি 8 জন, হ্যাঁ,
8 জন। এই যে 8 জন, এই 8 জন থেকে শুক্রবারে একজন জিতবে।
যে কোনো একজন পাবে শুক্রবারে।
হ্যাঁ, তো বাছাই পূর্বে আগে টিকতে হবে না, তাহলে আজকে তো আগে টিকতে হবে।
বুঝতে পেরেছি, হ্যাঁ অবশ্যই। বিষয়টা হলো যারা দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শেয়ার করার সময়, কমেন্ট করার সময় নিজের নাম্বার, নিজের নাম লিখে লাস্টের মোবাইল নাম্বার 4টা সংখ্যা লিখে দিবেন। যদি ভাগ্য ভালো হয় র্যাফেলটাতে জিতেও যেতে পারেন এই স্বপ্নের বাইকটি হর্নেট।
এই যে হর্নেট, এই Hornet bike Dhaka metro 39 serial, digital number, only 85,000 টাকা ভাই, শুধু 85,000। স্বপ্ন আপনার হাতের মুঠো, শুধু 85,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেটের হর্নেট বাইক, সুপার ধামাকা ভাই। এদিকে জি
সম্রাট ভাই, আপনার এখানে তো অনেক কম দামে বাইক দেন, বাইকের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কিনা?
ভাই, এদিক থেকে দেখাই আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা
গ্যারান্টি ওয়ারেন্টি সহ কোনো বাইক দেন কিনা এটা একটু জানতে চাচ্ছিলাম
ভাই। এইখান থেকে এনএস পর্যন্ত সবগুলা 75 করে, এনএস থেকে শুরু করে সবগুলা 75।
বন্ধু লাইভে।
এখন একই বাইক আমি যদি বোল্ট বাইক বিক্রি করি 95, 75, 20,000 30,000 খাইয়ে ফেলি, তারপর যদি গ্যারান্টি দেই যায় 3 মাসের পিস্টন গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি বা 1 বছরের গ্যারান্টি, এই গ্যারান্টিটা কার্যকর হবে কি না হবে না সেটা বলেন, ডাইরেক্ট ওপেন কথা। আমার এই বোল্টের গাড়ি হচ্ছে 75,000, এই বোল্ট 75,000, এই বোল্ট 75,000, এই বোল্ট 75,000। এখন যদি আমি এটা 3 মাসের পিস্টন গ্যারান্টি দেই বা 6 মাসের গ্যারান্টি দেই, দুয়া বেরোলে নিয়ে আসবেন ভাই, আমার ঠিক করতে 5,000 টাকা লাগবে। আমার এখানে যতজন লোক, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সারা বাংলাদেশে মিলে একটা শোরুম মিলাতে পারবেন না যে এই কটা জন লোক কাজ করে ভাই। আজকে আছে, আবার আগামীতে নাও থাকতে পারে, আবার এটা অহংকার করতেছি না, চ্যালেঞ্জ ছুড়া মানে কিন্তু অহংকার না। আমার এখানে 40 জন লোক কর্মচারী কাজ করে, তাহলে।